আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ভিডিওটা আসলে এটা আমাদের প্রচারের জন্য না, মূলত হোমিওপ্যাথি প্রচারের জন্য এটা করা। সেটা হচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধে কাজ হয়, অনেকের মধ্যেই ধারণা হচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধে তেমন কোনো কাজ হয় না বা কোনো রোগেরই তেমন কোনো চিকিৎসা হয় না। তো আমার আজকে যে ভাইটা আমাদের সাথে আমি নিয়ে আসছি, সে ভাইটা হচ্ছে উনি ওনার ছোট সন্তানের চিকিৎসা করেছেন। উনি প্রথমে ওনার চিকিৎসা করিয়েছেন আমাদের কাছে, আলহামদুলিল্লাহ। তারপরে ওনার সন্তানের চিকিৎসা করেছেন, এরপরে ওনার বন্ধুর ওয়াইফের চিকিৎসা করেছেন। তো আমরা আসলে ওনার মুখ থেকে শুনতে চাই যে উনি কি কি সমস্যার জন্য আসছিলেন এবং এখন কি অবস্থা আছে। তো প্রথমে আমি ভাইয়ের কাছে জানতে চাই যে ভাই আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান খান মিঠু।
মিজানুর রহমান মিঠু ভাই। তো উনি প্রথমে আমার কাছে আসছিলেন ওনার প্রেশারের সমস্যা নিয়ে, তাই না? অস্থিরতার সমস্যা ছিল, প্রেশারের সমস্যা ছিল, অনেক ট্রিটমেন্ট করেছে, তেমন কোনো রেজাল্ট পাচ্ছিল না। তো এখন কেমন আছেন আপনি?
আমি এখন অনেক ভালো আছি এই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটার জন্য কি কতদিন ওষুধ খাওয়া লাগছে আপনার?
আমি দীর্ঘ 3 থেকে 4 মাস ওষুধ খেয়েছি, এখন ভালো আছি।
এখন ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আমার হার্টের একটু সমস্যা দেখা দিচ্ছিল, হার্টের।
আচ্ছা আচ্ছা। এরপরে আপনার ছোট ছেলেকে নিয়ে এসেছিলেন,
আমার ছোট ছেলের ইয়ের সমস্যা ছিল, ওর পেটের সমস্যা ছিল এবং মাঝে মাঝে গ্যাস ফর্ম করতো, সেই জন্য আপনি এখানে হোমিও চিকিৎসা করেন।
আর সমস্যা ছিল বলছিলেন ঠান্ডা এবং টনসিলের সমস্যা, এইগুলো কেমন আছে এখন?
টনসিলের সমস্যা ছিল, এখন আল্লাহর রহমতে ভালো আছে। এখন সে ঠান্ডা পানিটা নিয়ে এখন করতে পারে,
করতে পারে এবং খাইতে পারে। আচ্ছা, এছাড়া হচ্ছে আপনি আরেকজনকে নিয়ে এসেছিলেন, তার পাইলসের সমস্যা, তাই তো?
খাইতে পারে। আমার
ওনার কি সমস্যা ছিল?
পাইলসের সমস্যা ছিল, এখন পাইলসের ওষুধ খেয়ে, এখানে হোমিও ওষুধ খেয়ে ভালো এবং গোটাটা অনেক রিডিউস হয়ে গেছে।
আচ্ছা, এই যে আপনারা শুনলেন আপনারা আমাদের ভাইয়ের কাছ থেকে যে মিঠু ভাই বললো, বিষয়গুলো আসলে এরকম অনেকের মধ্যেই ধারণা হচ্ছে যে কারো ধারণা হলো টনসিল ভালো হয় না, অপারেশন করতে হয়, অনেকের ধারণা হচ্ছে পাইলস ভালো হয় না, অপারেশন করতে হয়। তা আমাদের কাছে আসলে এরকম অনেক পেশেন্ট আছে যারা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ভালো আছে এবং আমাদের কাছে ট্রিটমেন্ট করেও ভালো আছে। শুধু যে আমাদের কাছে ট্রিটমেন্ট করেই ভালো আছে এরকম না, গোটা দেশে, সারা দেশে এবং সারা পৃথিবীতে হোমিও ট্রিটমেন্ট করে এ ধরনের জটিল রোগ থেকে মানুষ ভালো অবস্থানে আছে। সুতরাং আমার আহ্বান থাকবে যে আমার কাছে না, আপনারা যে কোনো একজন ভালো, দক্ষ, অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কোনো জটিল রোগ থেকে কম সময় এবং কম খরচে সমাধান পেতে পারেন ইনশাআল্লাহ। তো মূলত আমি হোমিওপ্যাথিকে চিকিৎসা নেওয়ার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। তো আপনারা এই ব্যাপারটা নিয়েই দেখেন 2-3 মাস ইনশাআল্লাহ অভিজ্ঞ চিকিৎসকের যদি শরণাপন্ন হতে পারেন এবং সঠিক মেডিসিন যদি আপনার কাছে অ্যাপ্লাই হয়, আপনি ভালো রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন দেখা হবে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।